HSC Habib media ও Sheakhala TV, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি হরিপাল ব্লক হরিপাল থানার মধ্যে আছি। আজ এই মুহূর্তে সব থেকে বড় খবর, সহাদেব পঞ্চায়েত এলাকায় গোসাই মোড় মালপাড়া থেকে 6 কুইন্টাল বাজি ও ছজনকে আটক করলেন হরিপাল থানার প্রশাসন। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ব্যাপক ব্যাপক শেয়ার করুন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান। কী বলছেন অফিসার তা আপনাদের শোনাবো বা দেখাবো।